বুঝছিস দেব, শোন,
বলো।
আমার বাড়ির অপোজিটে যে জমিটা ছিল
হ্যাঁ,
ছেড়ে দিলাম, বিক্রি করে দিলাম।
কাকে দিলে?
তোর কাকা নিল তো।
তা কত দিয়ে দিলে?
কাউকে বলবি না। 9 লাখ টাকা, কাউকে বলবি না কিন্তু।
না না।
ठीक है।
ভাবছি টাকাটা বাড়ি রাখা রিস্ক, ব্যাংকে গিয়ে ফেলে আসবো।
হ্যাঁ একদম একদম।
তোরা কিন্তু কাউকে বলবি না, ঠিক আছে?
না না।
কটার সময় এসছে গো?
এই তো ঘন্টাখানেক আড্ডা মারছি আমরা।
ও
যাই,
এই দেখো সবে এলাম আমি, যাই মানে?
আমার একটু কাজ আছে, ব্যাংকে যাব।
কোথায় যাবে? ব্যাংকে যাবে দুপুরবেলা?
হুম,
আরে শুনবে তো, কি হয়েছে, কোথায় যাবে এখন?
কি হয়েছে? বাড়ির অপোজিটে যে জমিটা ছিল 9 লাখ টাকায় বেচেছি।
কে নিল?
এর কাকা তো দিল, দেবের কাকা।
ও আর ভাইপো কথাটা মনে পড়লো না, আমাকে তো একবার বলতে পারত।
তুই তো সব কাজ হচ্ছে জরা ঘন্ট করে দিস, ওই জন্য তোকে না বলে চুপি চুপি বেচে দিলাম। এদেরকে বলছিলাম 9 লাখ টাকা ঘরে রাখা রিস্ক, দিনকাল খুব খারাপ, ব্যাংকে ফেলে আসি।
ব্যাংকে বেশি ক টাকা দেবে তোমাকে ব্যাংক থেকে? খুব বেশি হলে
টাকাটা তো আমার সুরক্ষিত থাকবে, 7% 8% যা দেয় দিক না।
আচ্ছা ধরো এরম হলো, তুমি টাকাটা একটা ব্যাংকে দিলে, এক মাস পরে দেখছো সেটা 18 লাখ টাকা হয়ে গেছে।
হ্যাঁ, তুই কি মাথা খারাপ?
अबे साले।
এ কোন সম্ভব?
আরে শুনবে তো, মাথা খারাপ মানে আমি নিজে করেছি, আমি নিজে করেছি।
কি বলিস?
আমার 14 লাখ টাকা ব্যাংকে রেখেছি, আমার বউকে জিজ্ঞেস করবে এক মাস পরে গিয়ে 28 লাখ।
এক মাসে 28 লাখ হয়ে গেছে, 14 লাখ।
এবার তুমি যদি 6 মাসের জন্যই করো, হিসাব করো ডবল হচ্ছে, খালি ডবল হচ্ছে। কিন্তু এই ব্যাংকের নাম কিন্তু তুমি জানো না,
কি নাম?
এডিকে নাম শুনেছো?
না, তোরা তাহলে বস, আমি একটু বাড়ি থেকে টাকাটা আনি, তোর সঙ্গে তাহলে ব্যাংকে গিয়ে। কি ADK
ঠিক আছে, ADK মানে আসুন ডবল করে যান, আসুন ডবল করে যান, ADK। যাও টাকা
তোর হয়েছে সত্যি তো? ঝপ করে দাঁড়া, আমি আসছি।
সব করে যাও।
সত্যিই কি এরকম ব্যাংক আছে নাকি গেল দিন?
পাগল নাকি? আমি নিজে করেছি, বৌদিকে জিজ্ঞেস করবি।
ठीक है।
তোদের এখন 18 বছর বয়স, তোদের সব জানতে পারবি নাকি? এখন 18 বছর হয়েছে তাহলে এখন অনেক দেরি আছে।
16।
এ জটাদা, তাহলে আমি যাই, সন্ধে দিতে হবে।
যা যা যা।
সবাই চলে গেছে, আমি বসে কি করবো? আমিও চলে গেলাম।
এই দাঁড়া, আমি তো বসবো, হ্যাঁ বসে আছি তো, বিশ্বকাপ আসবে তো।
তুই বাড়ি চলে যা।
সব একে একে কেটে পড় না, আমি তো ওটাই চাই। লোককে দেখাচ্ছিলাম যে যাস না যাস না যাস না, কিন্তু মন থেকে মনে হচ্ছে যেন তোরা যা, তাহলে তো টাকাটা হরপ করতে পারবো আমি।
তোরা চলে যাচ্ছিস?
বাড়ি চলে যাচ্ছে।
এই তো সন্ধ্যা দেবো।
একটু চ আমার সঙ্গে।
ঠিক আছে বিশ্বকা চলো।
চটা খুব সুবিধার ছেলে নয়, 9 লক্ষ টাকা দেবো, তোরা সাক্ষী থাকবি।
ঠিক আছে বিশ্বকা চলো, আমরা যাচ্ছি দেবো।
চলো আমরাই সাক্ষী দেবো।
এনে চটা।
আবার এই তোরা এলি কেন আবার?
আরে এই ভর দুপুরে টাকাগুলো আনছি, তাই এদের ডেকে আনলাম কেন?
আবে সালে।
কেউ যদি কেড়ে নেয়?
ও ওদের লাগবে না, আমি তো এখানে বসে রয়েছি। যা তোরা যা, তোরা যা,
আর রাস্তায় কেড়ে নিলে তুই কি করতিস?
কিচ্ছু করতে হবে না, আমি রয়েছি এখানে। যা তোরা যা, তোরা যা, চলে যা।
ও চলে যাবে।
হ্যাঁ চলে যা, চলে যা।
চলে গেলাম বিশ্বটা তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ ব্যাংকে যাই।
হ্যাঁ
না তোমার যেতে হবে না, ও আমি গিয়ে করে দিয়ে আসবো। তোমার শুধু বই এনে দেবো, তুমি বইটা দেখবে, 25 তারিখে গিয়ে আপলোড করে নেবে একবার। 18 লাখ টাকা হয়ে গেছে দেখে নেবে, ব্যাস।
আমার সই লাগবে না?
ও সব আমি করে দেবো।
তোর সই করলে হবে? আমার তো চেক ভাঙাতে গেলে সই লাগবে, ব্যাংকের বই করতে গেলে সই লাগে।
কি জ্বালায় পড়েছি আমি। তো ব্যাংকের বই করতে গেলে সই লাগে, সই তোমার বাড়িতে লোক চলে আসবে, সব করে দেবে, তোমার যেতে হবে না, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আমি গিয়ে টাকাটা আগে জমা দিই, সব ওদের এই টাকা যখন ব্যাংকে পড়বে তখন লোক দৌড়ে তোমার বাড়ি চলে আসবে সব।
হুম, আমার বাড়ি আসবে?
হ্যাঁ ওকে, তোমার চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে বাবু যা তুই করে দে, আসছি।
হ্যাঁ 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 এসো এসো, দুর্গা দুর্গা।
হ্যাঁ
বিশ্বজাটা ফোন করলো, বিশ্বজাটার পাত্তা নেই।
হ্যাঁ, আজকে খুব লেট করছে।
সরি গাইস, আমার একটু লেট হয়ে গেছে।
তা কি জন্য ডাকলে বলো?
কত তারিখ
কত
বল?
তুমি বলো, তুমি ডাকলে কত আমি জানি না তো।
26 তারিখ।
ও
গত মাসে 26 তারিখে চটাকে 9 লাখ টাকা দিয়েছি, তাহলে আজকের 18 লাখ টাকা পাবো।
হ্যাঁ, ওই জন্য ডেকেছো।
হ্যাঁ, তা আমি টাকাগুলো কি একা আনতে যাবো? তোদের নিয়ে যাবো।
তা চটাদা কই?
দাঁড়া ফোন করি। সুইচ অফ বলছে,
ফের ফোন করো।
ফের সুইচ অফ বলছে।
ও তোমাকে বইপত্র সব দিয়েছে তো ব্যাংক থেকে?
আরে আমি যতটা খারাপ ভেবেছি ততটা খারাপ নয়। ওর যেদিন টাকা দিয়েছি তারপরের দিন ব্যাংকের অফিসাররা আমার বাড়ি এসছে, বই দিয়ে গেছে, কিন্তু জিরো ব্যালেন্সের বই, ওইখানে টাকা ওঠেনি। আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম আমার 9 লাখ টাকা উঠলো না কেন? বললো ওইটা একেবারে ডবল হয়ে 18 লাখ টাকা সামনে মাসে বই উঠবে। আমি তো সেই থেকে আর ব্যাংকে যাইনি, আজকে যাব টাকা তুলতে।
এই কদিন কিন্তু চটাদাকে দেখতে পাইনি বাইরে। চলো ওর বাড়ি থেকে ঘুরে আস।
চ দেখি।
চলো বিশ্বকা,
চাটা রে, টাকা ডবল দে না রে।
কি খুশি দেখেছিস?
হ্যাঁ।
A few moments later.
ও বাবা রে, আমাদের কি সর্বনাশ হয়ে গেল রে, আমার 9 লাখ টাকাও গেছে,
কি হলো বিশ্ব চাচা? বৌদি কি বললো?
এ বাবা,
চটা চলে গেছে,
এ বাবা,
কোথায়?
হচ্ছে তমলুকে চলে গেছে, ওর বউয়ের গয়না টাকা পয়সা, আমার 9 লক্ষ টাকা নিয়ে ওইখানে নতুন সংসার পেতেছে। আমি মরে যাব, আমি মরে যাব, আমার টাকা ফেরত এনে দে, আমার 9 লাখ টাকা ফেরত দে।
আরে আমরা আছি।
তোরা যা তমলুকে গিয়ে চটার থেকে আমার টাকা ফেরত এনে দে, আমার যদি বাঁচাতে চাস।